লাক্ষাদ্বীপ খুব সম্প্রতি এই দ্বীপপুঞ্জটি নিয়ে আলোচনার যেন অন্ত নেই। গুগল, উইকিপিডিয়া এমনকি ইউটিউব সার্চে তুমুল সাড়া ফেলে দেওয়া লাক্ষাদ্বীপ নিয়ে জেগেছে মানুষের মধ্যে ব্যাপক কৌতূহল। তুলনা শুরু হয়েছে মালদ্বীপের সঙ্গে লাক্ষাদ্বীপের সৌন্দর্যের। আজকের ভিডিওতে আমরা বিস্তারিত জানব লাক্ষাদ্বীপ সম্পর্কে এবং ভবিষ্যতে কি পর্যটন কেন্দ্র হিসাবে লাক্ষাদ্বীপ মালদ্বীপকে ছাড়িয়ে যেতে পারবে, সেই সম্ভাবনাই বা কতটুকু, তা নিয়ে বিস্তারিত আলোচনা থাকছে আজকের এই ভিডিওতে। লাক্ষাদ্বীপ বা Lakshadweep ভারতের একটি কেন্দ্রশাসিত অঞ্চল। এটি 36টি দ্বীপের একটি দ্বীপপুঞ্জ, যা পশ্চিমে আরব সাগর এবং পূর্বে ল্যাকাদ্বীপ সাগরের মধ্যে সামুদ্রিক সীমানা হিসাবে কাজ করে। এটি ভারতের মালাবার উপকূল থেকে 200 থেকে 440 কিমি দূরে অবস্থিত। ভৌগোলিক মতবাদ অনুসারে অসংখ্য মৃত প্রবাল কীটের দেহাবশেষ সঞ্চিত হয়ে সমুদ্রের মধ্যে এই দ্বীপসমূহের সৃষ্টি হয়, তাই এই দ্বীপপুঞ্জকে প্রবাল দ্বীপও বলা হয়ে থাকে। যদিও এই অঞ্চলটি Lakshadweep নামে পরিচিত, আসলে এটি কেবল ভৌগোলিকভাবে দ্বীপপুঞ্জের কেন্দ্রীয় দ্বীপসমূহের নাম। লক্ষদ্বীপের অর্থ সংস্কৃত এবং মালায়ালাম ভাষায় 1 লাখ দ্বীপ। 32 বর্গ কিলোমিটার আয়তনের Lakshadweep হল ভারতের সবথেকে ছোট কেন্দ্রশাসিত অঞ্চল। লক্ষদ্বীপের রাজধানী হল কাভারাত্তি। সমগ্র অঞ্চলটি একটি জেলা ও 10টি মহকুমায় বিভক্ত এবং এটি কেরালা উচ্চ ন্যায়ালয়ের ক্ষেত্রাধিকার অন্তর্গত। লাক্ষাদ্বীপ মূলত 36টি দ্বীপ নিয়ে গঠিত, তবে সামুদ্রিক ভাঙনের কারণে পারালি একটি দ্বীপ পানিতে তলিয়ে যাওয়ায় 35টি দ্বীপ অবশিষ্ট রয়েছে। খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতাব্দীর বৌদ্ধ জাতক কাহিনীতেও দ্বীপগুলির উল্লেখ পাওয়া যায়। সপ্তম শতাব্দীর দিকে মুসলমানদের আগমনের সময় এই অঞ্চলে ইসলাম প্রতিষ্ঠিত হয়। মধ্যযুগীয় সময়কালে অঞ্চলটি চেরা রাজবংশ, চোল রাজবংশ এবং অবশেষে কান্নুর রাজ্য দ্বারা শাসিত হয়েছিল। ক্যাথলিক পর্তুগিজরা 1498 সালের দিকে এসেছিলেন, কিন্তু 1545 সালের মধ্যে তাদের বহিষ্কার করা হয়েছিল। অঞ্চলটি তখন আরাক্কালের মুসলিম বাড়ি দ্বারা শাসিত হয়েছিল, যারা কান্নুরের কোলাথিরি রাজাদের ভাসাল ছিল এবং টিপু সুলতান অনুসরণ করেছিলেন। 1799 সালে তার মৃত্যুতে বেশিরভাগ অঞ্চল ব্রিটিশদের হাতে চলে যায় এবং তাদের প্রস্থানের সাথে 1956 সালে কেন্দ্রশাসিত অঞ্চল গঠিত হয়। মোট 36টি দ্বীপের মধ্যে 10টি জনবসতি। 2011 সালের আদমশুমারি অনুযায়ী কেন্দ্রশাসিত অঞ্চলের জনসংখ্যা প্রায় 65,000। আদিবাসীদের জনসংখ্যার অধিকাংশই মুসলিম এবং তাদের অধিকাংশই সুন্নি সম্প্রদায়ের। দ্বীপের অধিবাসীরা জাতিগতভাবে ভারতের নিকটতম রাজ্য কেরালার মালয়ালি জনগণের মতো। জনসংখ্যার অধিকাংশই জেসেরি ভাষায় কথা বলে এবং দিবেহি মিনিকয় দ্বীপের সর্বাধিক কথ্য ভাষা। জোসেরি উপভাষাটি দ্বীপপুঞ্জের অধ্যুষিত দ্বীপে কথা বলা হয়, যেমন আমিনদিভি এবং ল্যাকাডিপ দ্বীপপুঞ্জ মিনিকয়ের দক্ষিণতম দ্বীপের ব্যতিক্রম, যেখানে মাহল উপভাষা ব্যবহার করা হয়। ব্রিটিশ রাজের আগ পর্যন্ত জেসেরি ভাষায় লেখার জন্য মালায়ালামের পোন্নানি লিপি ব্যবহৃত হতো। সংস্কৃতিটি প্রায় কাছাকাছি মূল ভূখণ্ডের রাজ্য কেরালার ম্যাপিলাসের মতোই। দ্বীপগুলোকে আগাত্তি দ্বীপের একটি বিমানবন্দর দিয়ে পরিবেশন করা হয়। মানুষের প্রধান পেশা এখানকার মাছ ধরা এবং নারকেল চাষ, এবং ভারতের মূল ভূখণ্ডে টুনা রপ্তানি হচ্ছে এদের প্রধান কাজ। আসুন এখন জেনে নেওয়া যাক মালদ্বীপ এবং লাক্ষাদ্বীপ এই দুই জায়গায় দর্শনীয় স্থান কি কি। লাক্ষাদ্বীপে মোট 36টি দ্বীপ রয়েছে। আবার অন্যদিকে মালদ্বীপে ব্যক্তিগত সৈকত এবং রিসোর্ট সহ মোট 300টি দ্বীপ রয়েছে। মালদ্বীপ হলো বিশ্বের কয়েকটি স্থানের মধ্যে একটি যেখানে প্রাকৃতিকভাবে গঠিত প্রবাল প্রাচীর বা দ্বীপগুলি জলজ জীবন এবং মানুষ উভয়ে পরিপূর্ণ দেখতে পাওয়া যায়। কভার করার জন্য কিছু গুরুত্বপূর্ণ গন্তব্য হলো মালদ্বীপে দেখার জায়গা মাহে, মালদ্বীপের রাজধানী শহর। অসংখ্য রঙিন ভবন এবং মসজিদ রয়েছে এই শহরে। আর শহরের সমুদ্র সৈকতগুলি জুড়ে রয়েছে অসংখ্য ওয়াটার স্পোর্টসের জায়গা। এছাড়াও এখানে মাফুসি এবং হিথাদু আরও দুটি আকর্ষণীয় পর্যটন স্থান। অন্যদিকে লাক্ষাদ্বীপে রয়েছে মিনিকয় দ্বীপ, লাক্ষাদ্বীপের রাজধানী কাভারাত্তি, কদমত দ্বীপ, এইগুলো লাক্ষাদ্বীপের অন্যতম গুরুত্বপূর্ণ পর্যটন স্পট। তার মধ্যে মিনিকয় দ্বীপ লাক্ষাদ্বীপের অপূর্ব সৌন্দর্য সৈকতের জন্য বিখ্যাত। এছাড়া এই মিনিকয় দ্বীপে প্রচুর উপহ্রদ রয়েছে। কাভারাত্তি এই দ্বীপপুঞ্জটি রাজধানী শহরটির সমস্ত দিক থেকে প্রাকৃতিক বিস্ময়ে পরিপূর্ণ। শহরটি ঘিরে রয়েছে প্রচুর লেগুন। এখানে স্কুবা ডাইভিং এবং অ্যাকোয়ারিয়াম ট্যুরের মতো সুবিধা রয়েছে। কদমত দ্বীপ এই জায়গাটি প্রবাল প্রাচীরে ঘেরা। দ্বীপের চারপাশে স্নরকেলিং এবং সামুদ্রিক জীবন দেখার জন্য ট্যুরের উপযুক্ত। কেনাকাটার জন্য স্বর্গরাজ্য হলো মালদ্বীপ। জামা কাপড় থেকে শুরু করে স্থানীয় আচার, ঘর সাজানোর জিনিস, প্রসাধনী কি নেই। কেনাকাটার জন্য মালের স্থানীয় বাজার এবং মাজেদি মাগু দুটি প্রধান গন্তব্যস্থল। অন্যদিকে লাক্ষাদ্বীপে কেনাকাটার সুযোগ একটু কম, তবে আগাত্তি দ্বীপ, কাভারত্তি এবং মিনিকয় দ্বীপগুলি থেকে নারকেল গুঁড়ো, নারকেল তেল, মাছের বিস্কুট এবং হিমায়িত মাছ কিনতে পারবেন।
পরিবহনের দিকে মালদ্বীপে পরিবহনের প্রধান উপায় হলো বাইক এবং সাইকেল। প্রায় সব গেস্ট হাউস এবং রিসর্টে বিনামূল্যে বাইক এবং সাইকেল পাওয়া যায়। সেগুলি নিয়েই পর্যটকরা দ্বীপে ঘোরাঘুরি করতে পারেন। অন্যান্য দ্বীপে যাওয়ার জন্য নিতে হবে ফেরি এবং স্পিডবোট। লাক্ষাদ্বীপে যাতায়াতের একমাত্র মাধ্যম হলো জাহাজ। দ্বীপগুলোর মধ্যে কোনো সড়ক যোগাযোগ নেই, তাই জাহাজ, নৌকা ও ফেরি পরিবহনের প্রধান মাধ্যম। তাহলে কি ঠিক করলেন বন্ধুরা, কোথায় যাবেন, মালদ্বীপ নাকি লাক্ষাদ্বীপ?